এই মুহূর্তে আমাদের সেই কিংবদন্তি বাংলাদেশের র্যাঙ্কিং 1 যে আছে হেমায়েত মোল্লা, দেখা যাক ফার্স্ট হিট আসলেই একটা ক্লিয়ার করবে আমাদের হেমায়েত ভাই। সুন্দর একটি হিট কিন্তু করে ফেলেছে ইতিমধ্যে। দেখা যাক এখন এই হিটটি হেমায়েত ভাই ক্লিয়ার করতে পারে কিনা। রেডটি কিন্তু খেলে দিয়েছে, রেডটি কভারও কিন্তু হয়ে গেছে। আর কিছু গুটি খেলতে পারলেই কিন্তু অলরেডি 14 পয়েন্ট কিন্তু নিয়ে নেবে। এক্সিলেন্ট শট, আর মাত্র তিনটে গুটি। এই তিনটে গুটি দিতে পারলেই কিন্তু বোর্ডটি ফিনিশ হবে। সেই কিংবদন্তি হেমায়েত মোল্লা শেষ গুটি এবং ফিনিশ। যেটা বলছিলাম আসলেই 14 নিয়ে একদম সরাসরি আমাদের 14 নিয়েই ক্লিয়ার করে দেখালো হেমায়েত ভাই। আসলে এই জন্যই উনি সেই বাংলাদেশের কিংবদন্তি। তো প্রিয় ব্যাস, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।